আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি তৈরি করে দেখাবো ডিম ভুনা রেসিপি। ডিমের এই রেসিপিটি থাকলে কেউ আর মাছ মাংসের দিকে তাকাতেই চাইবে না, শুধু ডিম দিয়ে প্লেটের সব ভাত খেয়ে নিতে চাইবে। এতটাই মজাদার এই ডিম ভুনার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে 4টি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে চাকু দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আবার লম্বাভাবেও কেটে নিতে পারেন, কিন্তু এভাবে কেটে নিলে এই ডিমের মাঝে তেল মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এখন আমি ডিমটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, জিরা, দারচিনি, সাদা এলাচ আর তেজপাতা। এগুলোকে তেলে দিয়ে একটু ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 3টি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ডিম ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। এই পেঁয়াজটাকে খুব কড়া করে ভাজবো না, একটু লাল হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু মশলা। দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চা চামচ, আদা রসুন বাটা 1 চা চামচ। আমি এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিব। এগুলো একটু ভেজে নিলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা এটা আর থাকবে না, আর খেতেও অনেক ভালো লাগবে। এখন এগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আরও কিছু শুকনো মশলা। এখানে নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর নিয়েছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন এগুলোকে তেলের সাথে আরেকটু আমি কষিয়ে নিব। আর এই মশলাটাকে তেলের সাথে একটু কষিয়ে নিলে খেতে ভালো লাগবে। আমি এখানে সামান্য পানি দিয়ে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। এখানে খুব বেশি পানি দিয়ে কষানো যাবে না, অল্প কিছু পানি দিয়ে এই মশলাটাকে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এগুলো 2-3 মিনিট কষানোর পরে দেখবেন মশলার উপরে তেলটা কিন্তু এভাবে ভেসে উঠেছে। আর যখন মশলার উপরে এভাবে তেলটা চলে আসবে তখন বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এভাবে মশলাটা কষিয়ে নিলে খেতে কিন্তু আসলেই দারুণ হয়। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এক এক করে সবগুলো ডিম দিয়ে এভাবে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে 1 মিনিটের মতো নেড়ে নিব। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নিয়েছি 5 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝোলটা অনেক কমে গেছে। আমি এখানে আর একটু জাল করে নিব, এই গ্রেভিটাকে আর একটু ঘন করে নিব। আমি এই ডিম ভুনার মাঝে একটু ঝোল ঝোল রাখবো, তাই এই গ্রেভিটাকে আমি খুব কমিয়ে নিব না। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ পর দেখতেই পারতেছেন ঝোলটা কিন্তু আরও কমে গেছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি আর একটা বাটিতে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখে বুঝতেই পারতেছেন কতটা স্বাদ হয়েছে। এই ডিম ভুনা রেসিপি থাকলে আপনি মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। এই ডিম ভুনা দিয়ে সব ভাত খেয়ে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই সহজও লেগেছে আর ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বাসায় অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিও শেষে আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন যেন এরকম সহজ সহজ রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।